বন্ধুরা, জামা কাপড় কাচিয়ে শুকোতে দেওয়ার নতুন টেকনিক দেখেছেন কখনো? আমিও দেখিনি, এই প্রথমবার দেখছি। এই দাদা কি করছে দেখো, এই দাদা কিভাবে জামা কাপড়গুলোকে কোন জায়গায় দিয়ে কাচছে দেখো। হায় রে অবস্থা! এইরকম যদি অবস্থা হয় তাহলে তো আর আমাদের জামা কাপড় হাতে করে কাচতে হবে না, এই মেশিনটাই কিন্তু জামা কাপড় কেচে দেবে। কি ফাইন টেকনিক, সত্যি অপূর্ব। আর এই দাদা দূর থেকে দেখে দেখে ভাবছে কি করছে এই দাদা। দেখেন দেখেন কি অবস্থা। আমি তো দেখে পুরাই অবাক। এমনভাবে জামা কাপড়গুলো শুকিয়েও নেওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।